কেমন আছেন সকলে আপনাদের সবাইকে সুজাতার কথা ও কবিতা চ্যানেলে স্বাগতম আজ নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন গল্প বাংলা সাহিত্যের এক মহিরুহ শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প শরদেন্দু মানেই বোমকেশ ঐতিহাসিক উপন্যাস আর একের পর এক চমকপ্রদ কাহিনী কিন্তু আজকের গল্প একেবারেই আলাদা এর নাম অলৌকিক রহস্য বিস্ময় আর এক অদ্ভুত অভিজ্ঞতার মধ্য দিয়ে এই গল্প আমাদের নিয়ে যাবে এক অন্য জগতে তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প বর্ষা নামিবার সময় উত্তীর্ণ হইয়া গিয়াছে কিন্তু এখনো বর্ষা নামে নাই চারিদিকে আগুন ছুটিতেছে দ্বীপ প্রহরে তাপমান যন্ত্রের পাড়া অবলীলাক্রমে একশো আঠেরো ডিগ্রি পর্যন্ত উঠিয়া যায় মনে হয় আর দু চার দিন বৃষ্টি না নামিলে গয়া শহরে লোকগুলার অচিরাত গয়া প্রাপ্ত হইবে একটি পাকা বাড়ি প্রহরে তাহার দরজা জানালা সব বন্ধ দেখিলে সন্দেহ হয় বাড়ির অধিবাসীরা বাড়ি ছাড়িয়া পালাইয়াছে কিন্তু আসলে তা নয় বাড়ির যিনি কর্তা তিনি গৃহিণী ও পুত্রবধূকে লইয়া দার্জিলিং পালাইয়াছেন বটে কিন্তু বাকি সকলে বাড়িতেই আছে ইহারা সংখ্যায় তিনজন এক কর্তার পুত্র সুনীল সে কলেজে ছুটিতে বাড়ি আসিয়া বিরহ এবং গ্রীষ্মের তাপে দগ্ধ হইতেছে কারণ বউ দার্জিলিং দুই সুনীলের বিবাহিতা ছোট বোন অনিলা সে শ্বশুর বাড়ি হইতে দিন বাপের বাড়ি আসিয়াছে শীঘ্রই শ্বশুর তাহাকে লইয়া যাইবেন তাই সে দার্জিলিং যাইতে পারে নাই তিন তাহাদের ঠাকুরমা বৃদ্ধা অতিশয় জবরদস্ত ও কড়া মেজাজের লোক বাড়ি হইতে তাহাকে নড়ানো কাহারও সাধ্য নয় দ্বিতলের একটি ঘরে অনিলা দ্বার বন্ধ করিয়া আঁচল ঘুরাইয়া নিজেকে বাতাস করিতে করিতে ঘুরিয়া বেড়াইতেছিল আর একটি ঘরে সুনীল লুঙ্গি পরিয়া গায়ে ভিজা গামছা জড়াইয়া মেঝের উপর পড়িয়াছিল তাহার চক্ষু করিকাঠের দিকে মন দার্জিলিং পাহাড়ে দার্জিলিং পাহাড়ে গিয়াও মন কিন্তু তিলমাত্র ঠান্ডা হয় নাই দেহ মনের উত্তাপে গামছা যখন শুকাইয়া যাইতেছে তখন সে কুঁজার জলে গামছা ভিজাইয়া আবার গায়ে জড়াইতেছে ঠং ঠং করিয়া ঘড়িতে দুটা বাজিল এখনো চার ঘন্টা এই বন্নি প্রদাহ চলিবে আকাশে সূর্যদেব ভস্যলোচন সন্ন্যাসীর মতো এক দৃষ্টে তাকাইয়া আছেন অনিলা আচলটা গায়ে জড়াইয়া ঘর হইতে বাহির হইল সুনীলের দরজায় করাঘাত করিয়া অবসন্ন কণ্ঠে ডাকিল দাদা সুনীল দরজা খুলিয়া দিল দুই ভাই কিছুক্ষণ ঘোলাটে চোখে পরস্পরের পানে চাহিয়া রহিল তারপর সুনীল বলিল কি চাই ক্লান্ত মিনতি ভরা সুরে অনিলা বলিল দাদা একটা কাজ করবে সন্দিগ্ভাবে সুনীল বলিল কি কাজ এ অবস্থায় কাজের নাম শুনিলেই মন শঙ্কিত ঠান্ডা পাই সুনীল একটু বিবেচনা করিয়া বলিল চোবাতে পারে কিন্তু তাতে আমার লাভ কি আমার শরীর তো ঠান্ডা হবে না অনিলা বলিল তোমার শরীর ঠান্ডার দরকার কি তোমার অর্ধাঙ্গিনী দার্জিলিংয়ে আছেন তাকে চিঠি লিখো না শরীর আপনি জুড়িয়ে যাবে সুনীলের নাসার স্ফীত হইল সে বলিল চিঠি লিখব অর্ধাঙ্গিনীকে চিঠি লিখব এ জন্মে আর নয় অরুচি হয়ে গেছে ভিজা গামছা বুকে ঘষিয়া বক্ষস্থল কিঞ্চিৎ শীতল করিয়া বলিল চিঠি লিখলেই যদি শরীর জুড়িয়ে যায় তুই হেবুকে কি চিঠি লিখে জানা হাবু অনিলার স্বামীর ডাক নাম তাহাকে হেব বলিয়া উল্লেখ করিলে অনিলা চটিয়া যাইত কিন্তু আজ তাহার রাগ হইল না বস্তুত স্বামীর চিঠি কয়েকদিন হইল আসিয়াছে কিন্তু সে রাগ করিয়া উত্তর দেয় নাই বিবাহিতা যুবতীদের এমনই স্বভাব ক্লেশের কোনো কারণ ঘটিলেই তাহাদের সমস্ত রাগ প্রতিদেবতার উপর গিয়া পড়ে অনিলা বলিল বাজে কথা বলো না ওর উপর আমার আর একটুও মানে ইয়ে নেই যদি কোনো উপায় থাকে তো বলো সুনীল বলিল একমাত্র উপায় যজ্ঞ করা আমাদের সংস্কৃতের অধ্যাপক সেদিন বলেছিলেন যজ্ঞ করলেই বৃষ্টি হয় পার্জন্য অনিলার মাথার মধ্যে বিদ্যুৎ খেলিয়া গেল সে বিস্ফারিত চোখে চাহিয়া বলিল দাদা সুনীল বলিল কি অনিলার রুদ্ধশ্বাসে বলিল বুড়ি সুনীলের শঙ্কা হইল গরমে অনিলার মাথার ঘিলু গলিয়া গিয়াছে তাই সে এলোমেলো কথা বলিতেছে বড়ি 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 কিসের বড়া বড়ির নাম কখনো শুনেছি তা কি হয়েছে বলছি ঠাকুর মা যদি বড়ি দেন তাহলে নিশ্চয়ই বৃষ্টি হবে আজ পর্যন্ত কখনো মিথ্যে হয়নি কথাটা সত্য সেকালে ঋষিরা যজ্ঞ করিলে বৃষ্টি হইত কিনা এতকাল পরে তাহা নিঃসংশয়ে বলা যায় না কিন্তু ঠাকুরমা বড়ি দিলে বৃষ্টি নামিবেই আজ পর্যন্ত ইহার অন্যতা হয় নাই এ বিষয়ে ঠাকুরমার ব্যতিক্রমহীন রেকর্ড আছে তিনি শেষ পর্যন্ত রাগ করিয়া বড়ি দেওয়া ছাড়িয়া দিয়াছেন শুনিল একটু উৎফুল্ল হইয়া বলিল বুদ্ধিটা মন্দ বার করিসনি কিন্তু বুড়িকে রাজি করানো শক্ত হবে অনিলা তাহার হাত ধরিয়া টানিয়া বলিল চলো না দাদা চেষ্টা করে দেখি যেমন করে পারি রাজি করাবো আমার ডাল বিছানো আছে বড়ার অম্বল করব বলে ভিজিয়েছিলাম সুনীল বলিল আচ্ছা তুই এগো আমি লুঙ্গিটা ছেড়ে যাচ্ছি ঠাকুরমা দু চক্ষে লুঙ্গি পরা দেখিতে পারে না লুঙ্গি পরিয়া তাহার সম্মুখে উপস্থিত হইলে কার্যসিদ্ধি তো হইবেই না অনর্থক বকুনি খাইতে হইবে নিচের তলায় ঠাকুর ঘরটি সবচেয়ে ঠান্ডা কারণ এই ঘরে সংসারের পানীয় জলের ঘড়াগুলি থাকে ঠাকুরমা মেঝেই শুইয়া এক হাতে পাখা নাড়িতেছেন অন্য হাতে মহাভারত বাগাইয়া ধরিয়া পরিবার চেষ্টা করিতেছেন অনিলা প্রবেশ করিয়া বলিল ওমা তুমি ঘুমাওনি দিদি তা এই গরমে কি আর ঘুম হয় পাখা নেড়ে নেড়ে হাতটা বোধহয় ধরে গেছে নাও আমি বাতাস করছি শিয়রের কাছে বসিয়া অনিলা ঠাকুরমার হাত হইতে পাখা লইয়া জোরে জোরে বাতাস করিতে লাগিল ঠাকুরমার মুখখানি ঝুনা নারিকেলের মতো বাহিরে শুষ্ক হইলেও তিনি নাতনির প্রতি একটি তীক্ষ্ণ কটাক্ষপাত করিলেন কিন্তু কিছু বলিলেন না অনিলা বলিল বাবা কি গরমই পড়েছে এবার পোড়া হয়ে গেল এমন গরম আগে আর কখনো পড়েনি ঠাকুরমা বলিলেন কেন পড়বে না কি বছরই পরে এই সময় সুনীল প্রবেশ করিল বিনা বাক্য ব্যয়ে ঠাকুরমার পায়ের কাছে বসিল এবং তাহার একটা পা কোলের উপর তুলিয়া লইয়া টিপিতে আরম্ভ করিল বৃদ্ধা ক্রুদ্ধ বিস্ময়ে ঘাড় তুলিয়া বলিলেন নেল থ্যাঙ্ক ছেড়ে দেিগির আজ তোদের হয়েছে কি সুনীল বলিল হবে আবার কি কিছু না সবাই বলে আজকালকার ছেলেমেয়েরা গুরুজনকে ভক্তি চিন্তা করতে জানে না তাই দেখিয়ে দিচ্ছি গুরুজনের মতো গুরুজন পেলেই ভক্তি ছেদা করা যায় বলিয়া আরো প্রবল বেগে পাটি পিতে লাগিল অনিলা পাখিহা চালাইতে চালাইতে বলিল যাই বলো মা বাবা শ্বশুর শাশুড়ি সকলেই আছে তাদের কি আমরা ভক্তি করি না কিন্তু এমন ঠাম্মা কটা লোকের আছে আমাদের কি ভাগ্যি বলো দেখি দাদা ঠাকুরমা উঠিয়া বসিলেন পর্যায়ক্রমে নাতি ও নাতিনীকে নিরীক্ষণ করিয়া কড়া শুরে বলিলেন কি মতলব তোদের বল দেখি ঠিক দুপুরবেলা আমাকে হেঁদো কথা শোনাতে এলি কেন সুনীল আহত স্বরে বলিল কোথায় ভাবলাম দুপুরবেলাটা বৃথাই কেটে যাচ্ছে যাই ঠাকুরমার সেবা করি গে তবু পরকালের একটা কাজ হবে তা তুমি বলছো ঘেঁদো কথা তবে আর আমরা যাই কোথায় বলিয়া গভীর দীর্ঘশ্বাস মোচন করিল বলিল অনিলা শুধু কি তাই বাবা দার্জিলিং থেকে চিঠি লিখছেন তোরা ঠাকুরমার দেখাশোনা করছিস তো গেল যা ইনি আবার ঢাকের পেছনে নিয়ে এলেন যা বেরো আমার ঘর থেকে দুটো ভূত পেতনি জুটেছে ভূত পেতনি কিন্তু না ছোড়বান্দা সুনীল আবার ঠাকুরমার পাটা আনিয়া টিপিবার উপক্রম করিল ঠাকুরমা অনিলার হাত হইতে পাখা লইয়া সুনীলের পিঠে দিলেন তোরা হাড় জ্বালিয়ে খাবি বেরো এখন দ্রৌপদীর সুনীল রূপ একটা সুযোগেরই অপেক্ষা করিতেছিল বলিয়া উঠিল দ্রৌপদীর রন্ধন উপাখ্যান হম রন্ধনের কি জাত দ্রৌপদী তোমার মতন বড়ি দিতে জাত অনিলা অমনি বলিল সে আর জানতে হয় না দ্রৌপদী তো তর্ষকালের মেয়ে আজকালই বা কটা মেয়ে আমার ঠাম্মার মতন বড়ি দিতে পারে নাইডু পারে বিজয় পণ্ডিত পারে আহা সেই কবে ঠাকুমার বড়ি খেয়েছি এখনো যেন মুখে লেগে আছে সুনীল সশব্দে ঝোলটা নিয়ে বলিল বলিসনি বলিসনি আমার জিভে জল আসছে ঠাকুমার মনটা নরম হইল কিন্তু সন্দেহ দূর হইল না তিনি বলিলেন নে আর ন্যাকড়া করতে হবে না আসল কথাটা কি তাই বল কি চাস তোরা সুনীল অবাক হইয়া বলিল চাইবো আবার কি তোমার সেবা করতে চাই তবে বড়ির কথাই মনে পড়ে গেল কতদিন তোমার বড়ি খাইনি দুটি বড়ি পারো না দিদি অনিলা বলিল হ্যাঁ দিদি লক্ষ্মীটি দিদি আমার ডাল ভিজানো আছে আমি এক্ষুনি বেটে দিচ্ছি কিছুক্ষণ ঠাকুরমার কলহকলিত কণ্ঠের সহিত নাতি নাতনির করুণ মিনতি মিশ্রিত হইল তারপর বৃদ্ধা পরাভূত হইলেন কিন্তু উহারা যে বড়ি পাড়াইবার তাহা ধরিতে না বেলা তিনটের সময় ঠাকুরমা তেল মাখানো থালায় কয়েকটি বড়ি পাড়িয়া রোদে দিলেন বেলা চারটের সময় আকাশের কোণে সিংহের মতো স্ফীত কেশর কয়েকটা মেঘ মাথা তুলিল দেখিতে দেখিতে গুরু গুরু ধনির সহিত বর্ষণ শুরু হইয়া গেল অতি ভৈরব সেই ক্ষিতি সৌরভ রভসে কিছুই বাদ পড়িল না ঠাকুরমার বড়ি ভাসিয়া গেল কিন্তু ইহাই একমাত্র অলৌকিক ঘটনা নয় পুলক রোমাঞ্চিত রাত্রি বৃষ্টির উদ্দাম প্রগলভতা কমিয়াছে টিপি টিপি মেঘ বধুরা যেন অভিসারে চলিয়াছে সুনীল নিজের ঘরে চিঠি লিখিতে বসিয়াছে প্রিয়তমাসু আজ প্রথম বৃষ্টি নেমেছে অনিলা নিজের ঘরে দ্বার বন্ধ করিয়া চিঠি লিখিতেছে প্রিয় কি গল্পটি কেমন লাগলো গল্পটি কি সত্যি কেবল মনের খেলা নাকি এর পিছনে আছে অজানা কোনো রহস্য তা ভেবে দেখা আপনাদের কাজ আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু আর যদি গল্প ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না শীঘ্রই আবার আসবো আরও একটি নতুন গল্প নিয়ে বা কবিতা নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন রহস্যের জগতে ডুবে থাকুন আর অবশ্যই সাহিত্যকে সঙ্গে নিয়ে পথ চলুন